গত ২৫শে মার্চ ২০২০ সালে, ২০২০ সালে ২৫শে মার্চ যে বেগম খালেদা জিয়াকে যে ফৌজদারি কার্যবিধির ৪০১ ধারার মতে তার সাজা স্থগিত রেখে দুইটি শর্তে যে মুক্তি দেওয়া হয়েছিল সেটা সাতবার বাড়ানো হয়েছে। আজকে আবারও সেই একই শর্তে তার সাজা স্থগিত রেখে তার মুক্তির আদেশ আরও ৬ মাসের জন্য বাড়ানো হলো। আমি এই ব্যাপারে দুদিন আগেও আপনাদেরকে বলেছি যে যেহেতু ৪০১ ধারায়, ফৌজদারি কার্যবিধির ৪০১ ধারা ১ উপধারা ১-এ যে আবেদন ছিল সেটা নিষ্পত্তি হয়ে গেছে। এরপরে সেই আবেদনের যে উপরে আর কোনো পদক্ষেপ নেওয়ার নাই, শুধু মেয়াদ বাড়ানো ছাড়া। ঠিক সেই কারণেই আমি মেয়াদ বাড়ানোর কথা বলে সুপারিশ করে আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ফাইল পাঠিয়ে। যাই করতে হবে আইনের মাধ্যমে করতে হবে এবং আইনে সেটার কোনো ইয়ে নাই, আপনার যেই আইনে তাকে বের করা হয়েছে সেটার সুযোগ নাই। ধন্যবাদ।